নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজ আবারও একটি সকলের প্রিয় অসাধারণ স্বাদের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। বানাবো সকলের প্রিয় কাঁকড়া কষা। স্বাদে গন্ধে খেতে একেবারে অসাধারণ লাগে। কাঁকড়ার কষা বানাতে আমি এখানে 4টে কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলিকে আমি কেটে বেছে ধুয়ে নেব। কাঁকড়াগুলিকে আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন কাঁকড়া কষা বানানোর জন্য আমি কড়াইতে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে 3টে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব আর দেব সামান্য কিছু গোটা জিরে। এবার আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটাকে আমি ভালো মতো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি আগে থেকে বেটে রাখা জিরে, ধনে, আদা রসুন এক পেস্টটা দিয়ে দেব। আর দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সমস্তটা দিয়ে আমি ভালো মতো মশলাটাকে কষে নেব। এখানে মশলাটা যত ভালো কষা হবে কাঁকড়াটা খেতে ততই স্বাদ লাগবে। মশলাটা ভাজতে ভাজতে যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি এই মশলাটার ভিতরে আগে থেকে কেটে ধুয়ে রাখা সে কাঁকড়াগুলিকে দিয়ে দেব। মশলা এবং কাঁকড়াটাকে আবারও আমি ভালো মতো কষে নেব। একটু পরেই দেখা যাবে কাঁকড়াটার রং চেঞ্জ হয়ে পুরোপুরি লাল হয়ে গেছে। মশলাটার থেকে জল যখন পুরোপুরি শুকিয়ে তেল ছেড়ে আসবে তখন আমরা 1 কাপ পরিমাণ জল দিয়ে দেব।
জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। ঝোলটা ফুটে উঠলে আমি এতে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। লঙ্কাটা দিয়ে আবারও ঢেকে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা গাঢ় হয়ে আসলে তখন আমি 1 চামচ গরম মশলা দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে আরও 5 মিনিটের জন্য ঢেকে ঢেকে রান্না করে নেব। 5 মিনিট পর আমরা দেখতে পাবো মশলাটা থেকে তেলটা ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমরা নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের সকলের পছন্দের কাকড়া কষা। এটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে বলে যাবেন। ধন্যবাদ।